আপনারা কি জানেন প্রতিদিন এক গ্লাস লবঙ্গ এবং দারচিনির জল পান করে আপনার নিজের শরীরের যত্ন নিজে নিতে পারেন সহজেই। চমৎকার এই পানীয়টির 7টি অবিশ্বাস্য উপকারিতা নিয়ে আজকের এই ভিডিও। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। উপকারিতা নাম্বার 1, হজম শক্তি উন্নতি। আপনি যদি খাবার হজমের সমস্যা নিয়ে ভুগছেন তাহলে এই পানীয়টি আপনার জন্য একটি ভালো সঙ্গী হতে পারে, কারণ ইহার মধ্যে উপস্থিত বিভিন্ন প্রাকৃতিক উপাদান আপনার গ্যাস্ট্রিক এবং অ্যাসিডিটি কমাতে সাহায্য করবে। 2 নম্বর, ওজন কমাতে সহায়ক। আপনি কি ওজন কমাতে চান? তাহলে অবশ্যই এক গ্লাস লবঙ্গ এবং দারচিনির জল প্রতিদিন পান করুন, কারণ এই চমৎকার পানীয়টি আপনার মেটাবলিজম বাড়াতে সহায়ক, অর্থাৎ অসাধারণ কার্যকর। শুধু তাই নয়, ফ্যাটের বার্নিংকে ত্বরান্বিত করে, অর্থাৎ আপনার দেহে জমে থাকা যে ফ্যাটগুলো আছে সেগুলো ভাঙতে সাহায্য করে। এক কথায় বলা যেতে পারে প্রাকৃতিক উপায়ে ওজন কমা নিয়ন্ত্রণের জন্য এই চমৎকার পানীয়টি অতুলনীয়। 3 নম্বর, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আপনি ডায়াবেটিস নিয়ে ভুগলে আপনার জন্য এটি একটি ভালো আশীর্বাদ হতে পারে, কারণ দারচিনির মধ্যে প্রাকৃতিক উপাদান যেটি ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়, যার ফলে রক্তে শর্করা নিয়ন্ত্রণ থাকে। 4 নম্বর, ইমিউনিটি বাড়ানো। আপনার ইমিউনিটি খুব দুর্বল, অর্থাৎ মাঝে মাঝে আপনার সর্দি কাশি ঠান্ডা লেগে যায়, তাহলে এই পানীয়টি পান করার চেষ্টা করুন। বিশেষ করে লবঙ্গ চা যদি আপনি পান করেন তাহলে সর্দি কাশি ঠান্ডা আপনার ধারে কাছে আসবে না। 5 নম্বর, প্রদাহ কমায়। দীর্ঘদিন ধরে যদি আপনি হাঁটু ব্যথা, কোমরে ব্যথা অথবা বিভিন্ন জয়েন্টে ব্যথা নিয়ে ভুগেন অথবা প্রদাহ থাকে, তাহলে আপনার জন্য এটি ভালো ফল দিতে পারে। দারচিনি এবং লবঙ্গের জলের মধ্যে উপস্থিত প্রাকৃতিক উপাদান আপনার প্রদাহকে কমায় এবং আপনাকে সুস্থ করে দেয়। 6 নম্বর, ত্বকের স্বাস্থ্য উন্নত করে। আপনি কি ব্রণ অর্থাৎ অ্যাকনি সমস্যা নিয়ে ভুগছেন? অনেকদিন ধরে আপনি ব্রণ নিয়ে ভুগছেন অথবা ব্রণ ভালো হয়ে গেছে কিন্তু আপনার সেই ব্রণের দাগ মিটছে না, আপনার ত্বকটা উজ্জ্বল হচ্ছে না, তাহলে প্রতিদিন লবঙ্গ এবং দারচিনির জল পান করুন। ইহার মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আপনার ত্বককে সতেজ রাখে এবং অ্যাকনিকে দূর করে। বিভিন্ন ফ্রি র্যাডিক্যালগুলো আছে, সেগুলো ফ্রি র্যাডিক্যালগুলো ধ্বংস করে, ফলে পরবর্তীকালে ব্রণ বা অ্যাকনি যাতে না হয় সেই ব্যবস্থা করে রাখে এই পানীয়। 7 নম্বর, শরীরকে ডিটক্স করে।
শরীরকে ডিটক্স করার জন্য অর্থাৎ দূষণমুক্ত করার জন্য সবচেয়ে ভালো উপাদান হলো এই দারচিনি এবং লবঙ্গের জল। তাই প্রত্যেক দিন দারচিনি এবং লবঙ্গের জল যদি আপনি পান করেন তাহলে আপনার লিভার সুস্থ থাকবে, আপনার শরীর ভিতর থেকে সুস্থ থাকবে, অর্থাৎ আপনি স্বাস্থ্য ফিট এবং শক্তিশালী অনুভব করবেন। কিভাবে এই পানীয় আপনি তৈরি করবেন? এক গ্লাস গরম জলে 1 থেকে 2টি লবঙ্গ এবং একটি দারচিনি যোগ করুন। 5 থেকে 10 মিনিট সেতে ভিজতে দিন, তারপরে ছেঁকে নিয়ে নিন, তাহলে আপনার পানীয়টি রেডি হয়ে যাবে। এরপরে আপনি সেই পানীয়টি খেতে পারবেন। মনে রাখবেন, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, তার জন্য নিয়মিত 1 কাপ অথবা 1 গ্লাস পান করলে আপনি ঠিক আছে। কিন্তু আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই, যদি আপনার কোনো বিশেষ সমস্যা থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, তারপরেই সেই পানীয়টি পান করার চেষ্টা করবেন। এই ছিল লবঙ্গ এবং দারচিনি নিয়ে তৈরি একটা পানীয়র উপকারিতা নিয়ে আজকের এই ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানেই শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।